পিতৃপক্ষের অবসান হল মাতৃপক্ষের সূচনা। মহালয়ার সঙ্গেই বছরের পিতৃপক্ষের দিনটি শেষ হল। এরপর থেকে মাতৃপক্ষ বা দেবী দুর্গার আবাহন লগ্ন সূচিত হয়। হিন্দিভাষীদের জন্য দেশ জুড়ে সূচিত হয় নবরাত্রি। তবে এখনও বাঙালি জীবনে মহালয়া মানেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। আশ্বিনের শারদপ্রাতে বাঙালির আবেগ নিয়ে সচরিত্রে হাজির হয় মহালয়ার ভোর। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় মহিষাসুর মর্দিনী শুনল একটা প্রজন্ম, আর একটা প্রজন্ম উপস্থিত হল গঙ্গার ঘাটে তর্পণের জন্য। তর্পণ নিয়ে দ্বিমত আছে। কেউ কেউ মনে করেন তর্পণ শুধুমাত্র পুরুষদের অধিকার। তা কিন্তু নয়, মহিলারাও তর্পণ করতে পারেন। বংশে ছেলে নাতি না থাকলে বিধবা মহিলা স্বামী, শ্বশুর, শ্বশুরের পিতা এই তিনজনের তর্পণ করতে পারবেন। অপঘাতে মৃত্যুর ক্ষেত্রেও তর্পণ করা যায়। আশ্বিন মাসের অমাবস্যাটিকে তর্পণের তিথি হিসাবে ধরা হয়।